হেই, কাম রইল কি? হেই, কোন ব্যাককাল পোলাপান ইট রাখছে রে না? এখনই তো পড়ে যায় আমার হাত পা ভাঙছিল। এই পোলাপান পাইলে হাত পা ভাঙ্গে দিতাম একেবারে। শালার ফাজিল পোলাপান জানি কোনকার, একবার পাইলে হয়তো একেবারে সাইজ করে দিতাম।
কত রাস্তার মধ্যে কেডা ইট্টি রাখে আক্কেল জ্ঞান ছাড়া। আরেকটু হইলে তো ওটা পড়ে যেত, হাত পা তো ভেঙে যেতে লইছিল। মান রাস্তার মধ্যে কেমনে কেউ ইট রাখে? আসলে মানুষের জ্ঞান বুদ্ধির অভাব। ল।
কি ব্যাপার, রাস্তার মধ্যে এভাবে ইট কে ফেলায় রাখলো? এটা তো রানিং রাস্তা, কোনো গাড়ির সাথে লাগলে তো দুর্ঘটনা ঘটে যাবে। দেখি আমি সরাই রাখি। কি ব্যাপার, ইটের নিচে টাকা? আবার টাকা কে রাখলো?
ভাই, এই টাকাগুলো আপনারই, ধন্যবাদ আপনাকে।
টাকাগুলো আমার মানে?
ভাই, এই ইটগুলো আমি রাখছি। এই রাস্তাতে বহু লোক গেছে, অনেক ময় মুরব্বিও গেছে, অনেকে রাস্তাতে হেঁটে যাওয়ার সময় ইটের সাথে ধাক্কা লাগা পড়েও গেছে, তারপরে ইটগুলো রাস্তাতে সরায় রাখে নাই। কিন্তু আপনি এমন একটা ব্যক্তি, আপনার যাওয়ার সময় ইটগুলো দেখে রাস্তা থেকে ইটগুলো সরায় রাখলেন। আপনি হচ্ছেন একজন সচেতন নাগরিক, এজন্য এটা হচ্ছে আপনার সততার পুরস্কার।
আরে ভাই, আমি তো একজন এই দেশের নাগরিক, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই ভাই, ইটগুলো সরিয়ে দিয়ে যাই, নয়তো সত্যি সত্যি দুর্ঘটনা ঘটে যাবে। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
জ্ঞান সবাই দিতে পারে, কিন্তু সমাধান সবাই দিতে পারে না। তাই জ্ঞান বাদ দিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।